হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে ব্লগ করছি। তো আমি গিয়েছিলাম ঈদের পরে আমার চাচাতো ভাইয়ের বিয়েতে, আর বিয়েটা ছিল মগবাজার, কাকার বাসা একদম হাতিরঝিলের কাছেই ছিল মগবাজার। তো আমার ছোট ভাই, আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, আমার ভাগ্নি ছিল সাথে। তো এই তো হেঁটে চলে আসলাম আমরা হাতিরঝিল। হাতিরঝিলে তো কি বলবো, আর ভিউটা এত সুন্দর ছিল যা ক্যামেরায় একদমই বোঝা যায় না, সব কিছুই নিজের চোখে উপভোগটা আরও বেশি করা যায়। তো আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ উপভোগ করছিলাম, আর অনেক বাতাস ছিল। সানাকে কতক্ষণ তার মামা, তারপরে তার বোন, খালাতো বোন কুলে নিয়ে হাঁটতেছে, আর আমার ছেলেকে সাফিয়ান নিয়ে হাঁটতেছে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, তো সেই শ্যুট নেওয়া হয় নাই। আর হচ্ছে আমরা একটু পায়ের পিক তুলছিলাম, তো তাও শেয়ার করলাম তোমাদের সাথে। আর সাফিয়ানকে বললাম, বাবা একটা পোজ দাও। সাফিয়ান তো এক পোজ বারবার দেয়। তো যাই হোক, অনেক বাতাস আর এখানে অনেক মানুষ ছিল, আর যারাই ওইখানে ছিল তারা মানে ওইখান থেকে চলে আসতে চাচ্ছিল না, এত বাতাস ছিল। তো আমরাও বাসায় ফিরতে চাচ্ছিলাম না, আর আমরা একটু একটু করে আশেপাশে সব জায়গার ভিউগুলি নিচ্ছিলাম, মানে শ্যুট নিচ্ছিলাম। আমার ভাই আমাকে বললো, আপু এখানে চলো ওখানে চলো। ও মাঝে মাঝেই যায়, তার কারণে ওর অনেক পরিচিত আছে ওইখানে। তো আমি একটু একটু করে হাতিরঝিলের ভিউগুলি নিচ্ছিলাম। আর বিশ্বাস করেন, আপনারা তো অনেকেই ওইখানে গেছেন, ওইখানে সামনাসামনি আরও বেশি ভালো লাগে। তো আমি সব কিছুই একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম, আর আমরা হাঁটছিলাম, কথা বলছিলাম। তো এটা একটা মেমোরেবল ডে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর তারপর আমরা চলে আসতেছি বাসায়। বাসায় আসার সময় হয়ে গেল, আর তখন একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম। তো যাই হোক, দিনটা অনেক ভালো কাটছে। তো ওইখানে সাফিয়ান একটা ছবি তুলেছে,
পার হচ্ছিলাম আমরা একে অপরকে ধরে।